যখন আমরা বলি ঢাকা, তখন মনে ভেসে ওঠে রিকশার ঘণ্টাধ্বনি, পুরনো দালান, মসজিদের মিনার আর নদীর গন্ধে ভেজা এক শহর। কিন্তু জানেন কি, এ শহর শুধু ৪০০ বছরের নয়। ঢাকা এমন এক প্রাচীন নগর যার মাটির নিচে ঘুমিয়ে আছে ২৫০০ বছরের ইতিহাস, রাজাদের পদচিহ্ন, বণিকদের স্বপ্ন আর সভ্যতার আলোছায়া। ঢাকা নামের উৎস। ঢাকা নামের পেছনে রয়েছে নানা রকম কাহিনী, নানা রকম মতামত। একটি তত্ত্ব বলে এ অঞ্চলে একসময় জন্মাত ঢাক নামের গাছ, এ নাম থেকে এসেছে ঢাকা। আরও একটি গল্প আছে। প্রায় ১২০০ শতকে রাজা বল্লাল সেন প্রতিষ্ঠা করেন ঢাকেশ্বরী মন্দির। দেবী ঢাকেশ্বরীর নামে রাখা হয় এ শহর ঢাকা। আবার অনেক ঐতিহাসিক মনে করেন মোগল সুবেদার ইসলাম খান যখন ১৬১০ সালে বাংলার রাজধানী ঢাকায় স্থানান্তর করেন, তখন ঢাক ঢোল বাজিয়ে উৎসব করা হয়েছিল। সেই ঢাক শব্দ থেকে এসেছে ঢাকা শহরের নাম। তবে যে তত্ত্বই হোক, এক জিনিস পরিষ্কার, এই নামের ভেতর লুকিয়ে আছে গাছ, দেবী, বাদ্যযন্ত্র আর ইতিহাস, সব মিলিয়ে যেন এক জীবন্ত স্মৃতি। ঢাকা মাত্র ৪০০ বছর নয়, প্রায় ২৫০০ বছরের পুরনো শহর। দেখতে যত আধুনিক, ঢাকার মাটির নিচে তত পুরনো ইতিহাস লুকিয়ে আছে। সাম্প্রতিক প্রত্নতাত্ত্বিক গবেষণায় আবিষ্কৃত হয়েছে, পুরনো ঢাকার কেন্দ্রীয় জেল এলাকার মাটির নিচে পাওয়া গেছে প্রাচীন মৃৎপাত্র, গ্লেজড পটারি ও রোলেটের সিরামিক, যেগুলোর বয়স আনুমানিক ২০০০ থেকে ২৫০০ বছর। এগুলো প্রমাণ করে এ অঞ্চল একসময় আন্তর্জাতিক বাণিজ্য পথের সঙ্গে যুক্ত ছিল। গবেষকরা বলেছেন, ঢাকার মাটি যে সভ্যতার কথা বলেছে তা প্রায় সমসাময়িক প্রাচীন উয়ারি বটেশ্বর নগরীর সাথে সম্পৃক্ত হতে পারে, যা খ্রিস্টপূর্ব ৪০০ থেকে ১০০ সালের মধ্যে এক সমৃদ্ধ নগর ছিল। অর্থাৎ আমরা যে শহরটিকে ৪০০ বছরের পুরনো শহর ভাবি, তার মূল শিকড় আসলে ২ সহস্রাব্দ আগেই গজিয়ে উঠেছিল। সুলতানি আমলে ঢাকা প্রথমবার প্রশাসনিক গুরুত্ব পায়। ওই সময় এটিকে বলা হতো জাহাঙ্গীরনগর। এক ছোট্ট শহর, কিন্তু বাণিজ্য ও সামরিকভাবে গুরুত্বপূর্ণ। ১৫১০ সালের দিকে সুলতানি প্রশাসনের অধীনে ঢাকা ছিল বাণিজ্য কেন্দ্র ও সামরিক ঘাঁটি।
১৬১০ সালে মুঘল সুবেদার ইসলাম খান বাংলা সুবার রাজধানী রাজমহল থেকে স্থানান্তর করেন ঢাকায়। সেই থেকেই ঢাকার উত্থান। মুঘল সম্রাট জাহাঙ্গীরের সম্মানে শহরের নাম দেওয়া হয় জাহাঙ্গীরনগর। এ সময়ে গড়ে ওঠে লালবাগ কেল্লা, হোসেনি দালান, বাহাদুর শাহ পার্ক, চকবাজার আর নদীপথে সমৃদ্ধ হয় বাণিজ্য। ঢাকা হয়ে ওঠে মসলিন ও জামদানির শহর, মোগল স্থাপত্যের নগরী, এক গৌরবময় রাজধানী। ১৭৫৭ সালের পর পালাবদল হয় শাসনের। ঢাকায় মুঘল ঐশ্বর্য ম্লান হয়, নবাবরা আসে, পরে ব্রিটিশরা। ব্রিটিশ আমলে ঢাকা আবারও গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র হয়। ১৯০৫ সালে বঙ্গভঙ্গের সময় ঢাকা হয় পূর্ববঙ্গ ও আসামের রাজধানী। তবে ১৯১১ সালে বঙ্গভঙ্গ বাতিল হলে রাজধানী আবার কলকাতায় ফিরিয়ে নেওয়া হয়। ১৯৪৭ সালে ভারত ভাগের পর ঢাকা হয় পূর্ব পাকিস্তানের রাজধানী। আর ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। তখন থেকেই ঢাকা হয় আমাদের স্বাধীন জাতির রাজধানী, প্রাণকেন্দ্র আর আশার প্রতীক। আজকের ঢাকা। আজকের ঢাকা এক ব্যস্ত, প্রাণচঞ্চল ও বৈপরীত্যে ভরা মহানগর। শত বছরের ইতিহাস আর আধুনিকতার মিশেলে গড়ে ওঠা এ শহর এখন বাংলাদেশের প্রশাসনিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক কেন্দ্র। একদিকে সুউচ্চ অট্টালিকা, ব্যস্ত ফ্লাইওভার আর ঝলমলে শপিং মল, অন্যদিকে পুরান ঢাকার সরু গলি, ঐতিহ্যের গন্ধমাখা মসজিদ, মন্দির আর মানুষের হাসি মুখ। সব মিলিয়ে ঢাকা যেন এক জীবন্ত প্রতিচ্ছবি। যানজট, জনসমুদ্র ও ধোঁয়াশার ভেতরেও এই শহর প্রতিদিন নতুন স্বপ্নে জেগে ওঠে, যেন এক অনন্ত স্পন্দনময় নগর, যার প্রতিটি শ্বাসে ইতিহাস ও ভবিষ্যতের গল্প মিশে আছে। যদি আজ আপনি এই শহরের রাস্তায় হাঁটেন, একটু থেমে শুনুন, হয়তো কোথাও পুরনো ঢোলের আওয়াজ ভেসে আসবে, যা আজও বলবে, আমি ঢাকা, আমি সময়ের সন্তান।